আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট visa রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ক যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে, বর্তমান সময়ে আপনারা অনেকেই জানতে চান যে সুইডেনে অ্যাপ্লাই করলে বেসিক্যালি কারা visa পাচ্ছে, অর্থাৎ কোন ধরনের ফাইলগুলোতে সেনজেনের visa অ্যাপ্রুভালটা আসছে। সো আজকের ভিডিওতে আপনাদের এরকম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার ফাইলগুলো আসলে কীরকম হলে বা আপনি কোন উপায়ে আপনার ফাইলটা প্রসেস করলে আপনার সুইডেনে ভিজিট visa টা পাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, সুইডেনের ভিজিট visa র যে ফাইলগুলো সেগুলো কিন্তু আপনি বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন এবং সুইডেন এম্বাসির মাধ্যমে সরাসরি আপনার ফাইলটা সাবমিট করা যায়। অর্থাৎ তারা ভিএফএস গ্লোবালকে এই দায়িত্বটা দিয়ে রেখেছে। আমাদের সুইডেন এম্বাসিতে ফাইল সাবমিট করলে আমরা ভিএফএস এর গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা আমরা সুইডেনের জন্য ফাইলটা সাবমিট করতে পারি। এখন ব্যাপার হচ্ছে আর কোন ধরনের ফাইলগুলোতে বা কোন ধরনের প্রোফাইল বেসিক্যালি ওদের কাছে অ্যাকসেপ্টেবল এবং কোন ধরনের প্রোফাইল ওরা বেশি visa দিচ্ছে, এই জিনিসটা আপনারা জানতে চান। এখন ব্যাপার হচ্ছে বেসিক্যালি এ ধরনের কোনো ক্রাইটেরিয়া নেই বা রিকোয়ারমেন্ট নেই যে এই এই জিনিসগুলো থাকলে আপনাকে সুইডেন visa দিবে। ওরা আসলে বেসিক্যালি কোন জিনিসটা জানতে চায়, যে মানুষটা অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট তার দেশে অর্থাৎ বাংলাদেশে বর্তমানে স্টেবল অবস্থায় আছে ফাইন্যান্সিয়ালি এবং প্রফেশনালি, যে স্টেবল অর্থাৎ তার একটা জব বা ব্যবসা আছে, সে ওই ব্যবসা বা জবের সাথে জড়িত এবং তার একটা ওই জব বা ব্যবসা থেকে একটা রেগুলার ইনকাম হচ্ছে এবং ওই ইনকাম থেকে সে একটা সেভিংসে তার একটা অ্যামাউন্ট থাকছে যেটা থেকে সে কোনো ট্রাভেল বা কোনো কিছুর জন্য খরচ করতে পারবে। অর্থাৎ প্রোফাইলটাও এরকম হতে হবে যে আপনি একটা রেগুলার ওয়েতে আপনার একটা ইনকাম হচ্ছে, যেই ইনকামটা তাদের কাছে স্যাটিসফ্যাক্টরি হয় যেন। ব্যাপারটা এমন হচ্ছে, যেমন আপনি তাদের দেশে ঘুরতে যাবেন, আপনি যদি ব্যাংকে ওরকম সাফিসিয়েন্ট একটা অ্যামাউন্ট না দেখিয়ে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু তারা আপনাকে visa দিবে না। কজ কেন দিবে না, আপনার অ্যাকাউন্টে যদি ওই ধরনের পরিমাণ ব্যালেন্স না থাকে যেটা হচ্ছে আপনি ওদের দেশে গিয়ে খরচ করতে পারবেন। অর্থাৎ তাদের দেশে গেলে তো আপনার একটা খরচ আছে, আপনার সেখানে থাকতে হবে, অ্যাকোমোডেশনের ব্যাপারটা আছে, তার ট্রান্সপোর্টেশনের ব্যাপার, আপনার ফুডের ব্যাপারটা আছে। সো এই জিনিসগুলো আপনার বেয়ার করার মতো যদি সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আপনার ব্যালেন্সে না থাকে তাহলে কিন্তু আপনার visa না হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। কেন থাকবে সেটা আপনি নিজেই বুঝতে পারছেন, কজ কেউ যদি মনে করে যে আপনি এই খরচটা বহন করতে পারবেন না, সো আপনাকে তো ওই দায়িত্বটা বা ওই ধরনের কোনো কিছু আপনাকে তো অ্যাপ্রুভাল দেয়া।
অনেক ভালো আছে। আপনাদের যাদের সুইডেন যাওয়ার প্ল্যান আছে তারা কিন্তু চাইলে সুইডেন এম্বাসির মাধ্যমে আপনার ফাইলটা প্রসেস করে সাবমিট করতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেন রিলেটেড বা সুইডেন visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।